আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি কিছুটা চারাপোনা মাছ নিয়েছি। চারাপোনা মাছটার আজকে একদম পাতলা করে সুন্দর করে ঝোল করব। একদম পরিষ্কার করে নিয়েছি কাটা বাছা করে। মাছে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। আর মাছের পানিটাকে ঝরিয়ে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়, সেজন্য আমি ঝুড়িতে রেখেছি। থালাতে রাখলে পানিটা থেকে যাবে, গামলায় রাখলে। এবার মাছগুলোকে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে পুরো মাছের গায়ে হলুদ আর লবণ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, নাহলে মাছ লেগে যেতে পারে। আর কড়াইটা যদি খুব ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে মাছটা একটু কম লাগে বা লাগেই না। তেলটাকেও খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। কড়াইটা একদম ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি দুটো মাছ দিয়ে দেখবো যে কড়াইটা লাগছে কিনা। লাগছে না, তার মানে আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেবো দিয়ে। মাছগুলোকে এবার উল্টে দেবো। দেখুন কড়াইটা ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম বলে মাছগুলো লাগেনি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। বাদ বাকি মাছগুলো ভেজে নেবো। সব মাছগুলো আমি ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। দেখুন খুব সুন্দর মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার কড়াই আর একটু তেল দিয়ে দিয়ে দেবো বড় একটা পেঁয়াজ কুচি।
আর ঝালের জন্য মরিচ চেরা। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো লবণ। আমি কাঁচামরিচ অনেকটা দিয়েছি, আর ঝাল হয়তো লাগবে না, ঝাল যদি লাগে আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল দিয়ে দেবেন। দিয়ে দিলাম হলুদ। এখানে আমি একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, মানে সব একসঙ্গে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। 2 চামচ দিয়ে দিলাম। এবার মশলাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় একটু দিয়ে দেবো পানি, মশলাটা কষিয়ে নেবো। দেখুন মশলাটার পানিটা শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে নেবো মশলাটাকে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পানি দিয়ে দেবো। মশলাটা কষিয়ে দেখুন একদম জড়ো জড়ো হয়ে গেছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো। এবার ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটাতে বলক চলে এসেছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো মাছগুলোকে। এবার মাছগুলোকে ঢেকে দেবো, ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছটা দেখুন খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি পুরোটা, খুব সুন্দর হয়েছে মাছটা। এরকম মাছ খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।